আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
আগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামে প্রবেশ করতে হবে, তারপরে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, জিকির আজকার করো, কবুল হবে, ঠিক কিনা? আর সেটাও করতে হবে আর একটা সাক্ষী দিয়ে, ওই তরিকায়। কার তরিকায়? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নম্বর সাক্ষী আসবে পরে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহর নবী মুহাম্মাদের তরিকা ছাড়া আর কারো তরিকা চলবে না, ঠিক কিনা? এখানেও দুই দল মানুষেরা গন্ডগোল করেছে। এক দল পীর সাহেবেরা, তারা বলছে 126 তরিকা। কয় তরিকা? পীর সাহেবেরা দেখলো, এই যে বইতে প্রত্যেকটা বইতে লেখা আছে চিশতিয়া সাবেরিয়া তরিকা প্রথম সবক। আমার প্রিয় বন্ধুগণ জানিয়ে রাখিবেন, দোজখের আযাবের পথ বন্ধ করিয়া বেহেশতে যাইবার জন্য কেতাবে 126 তরিকা বয়ান করিয়াছে। তার মধ্যে চিশতিয়া সাবেরিয়া তরিকা একেবারে শর্টকাট। চরমোনাই পীর সাহেবের দরবারে যত বই, প্রত্যেকটা বইতে ডায়লগটা লেখা আছে, এটা ছাড়া হয় না, এ আমার হাতেও আছে। আমার ভাইয়েরা, এবার পীর সাহেব বলল 126 তরিকা, অপরদিকে সরকাররা বলল গণতন্ত্রের তরিকা কোনো সীমাই নাই। গণতন্ত্র আছে একটা, এখানেও তরিকা আছে ভাইরা, গণতন্ত্রের তরিকা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কারো ক্ষমতা নাই। গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক কে? আরে গণতন্ত্রে আল্লাহ ক্ষমতার মালিক না, জনগণ আছে সংবিধান। গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক জনগণ। ইসলাম বলে আইনের উৎস আল্লাহ, আসবে ওহির মাধ্যমে জনগণের কল্যাণে। গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কন বলে দিয়েছে, of the people, by the people, for the people. গণতন্ত্র বলে পীর সাহেবদের মধ্যে 126 তরিকা তরিকা না, অনেক তরিকা। একটা হবে সরকারি দল, অনেকগুলো বিরোধী দল, আর বিরোধী দলের মধ্যে একটা হবে প্রধান বিরোধী দল, বাকিগুলো চামচা দল। এইরকম অনেকগুলো দল মিলে গণতন্ত্র হবে, ঠিক কিনা? ও আমার ভাইরা, গণতন্ত্র বলে সমস্ত ক্ষমতার মালিক যেহেতু জনগণ, এই জন্য জনগণের সংখ্যার ভোট যে বেশি পাবে তারা ক্ষমতা চালাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম প্রতিবাদ করে বলেছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, আপনি যদি পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ লোকদের মতের অনুসরণ করেন, আকসারা মান ফিল আরদে, ভাই দ্বিমত থাকলে কোরআনের সঙ্গে দ্বিমত করো, আমি যদি কোরআনের আয়াত ভুল করে থাকি আমাকে ধরো, আর যদি কোরআনের আয়াত ঠিক থাকে তওবা করো মুসলমান। গণতন্ত্র, সমাজতন্ত্র, যত তন্ত্র মন্ত্র পীরতন্ত্র সবগুলো বর্জন করে মুসলিমদের একটা তন্ত্র, তার নাম ইসলাম। তার নাম কি? আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে, হে নবী আপনি যদি পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ লোকদের মত অনুসরণ করেন, যেই পক্ষ ভোট বেশি পাইল, জনগণ ভোট দিল তাদেরকে বেশি, ওই মতের অনুসরণ করেন, ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গুমরাহ করে ফেলবে, বিভ্রান্ত করে ফেলবে, পথভ্রষ্ট করে ফেলবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না, বেশিরভাগ লোক ধারণা প্রসূত ধারণা অনুযায়ী কাজ করে। ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, ওরা আন্দাজে কথা বলে। সুতরাং গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হতে পারে না। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবীর তরিকা বাদ দিয়ে জিকির করলে চলবে না। আল্লাহ নবীর তরিকা বাদ দিয়ে চিশতিয়া সাবেরিয়া পরে বললেন, আয়াত দলিল পেশ করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। একদিকে পীর সাহেব আল্লাহ বিধান পরিবর্তন করছে, আর একদিকে গণতান্ত্রিক সেকুলাররা ইসলামকে পরিবর্তন করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিধান দিয়েছেন। মুসলমান খুব ভালো করে বোঝার চেষ্টা করো। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ কিতাব মাজমুআতুল ফাতাওয়া, আমার বাসায় যারা গেছেন তারা দেখেছেন, এক আলমারির উপরে একটা বিশাল তাক জুড়ে 20 খণ্ড কিতাব আছে। একটা কিতাব নাম কি? মাজমুআতুল ফাতাওয়া লিল ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা। ওইটা প্রথম খণ্ডে লিখেছেন, আল্লাহ তাআলা মানুষকে চক্ষু দিয়েছেন দেখার জন্য, কিন্তু চক্ষু যত ভালো থাকুক না কেন চোখ দিয়ে দেখা যাবে না যতক্ষণ পর্যন্ত চোখের সামনে কোনো আলো না থাকবে, ঠিক না? ও আমার ভাইয়েরা, চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, ঠিক সূর্যের আলো, চাঁদের আলো, মোমবাতির আলো, বিদ্যুতের আলো, জেনারেটর দিয়ে আলো জ্বালানো হয়েছে। কোন আলো না থাকলে তোমার চোখ যত ভালো হোক তোমার চোখ দিয়ে কিছুই দেখতে পাবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে আরেকটা চক্ষু দিয়েছেন, জ্ঞানের চক্ষু, বিবেক বুদ্ধির চক্ষু। এই চক্ষুটা আল্লাহ দিয়েছেন আল্লাহকে চেনার জন্য, আল্লাহর বিধানকে জানার জন্য। কিন্তু জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান চোখের সামনে একটা আলো না জ্বলবে, ততক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান যত বেশি হোক না কেন তুমি কিছুই জানতে পারবে না। ওই জ্ঞান চোখের সামনে যে আলোর প্রয়োজন, সেই আলোর নাম কোরআন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরে বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর আগমন করেছে, আলো। ও আমার ভাইয়েরা, এবারে কোরআন হচ্ছে আলো। অন্ধকার দূর করার জন্য কোরআনের আলো ব্যবহার করতে হবে। অন্ধকার চুরি, অন্ধকার জেনা, অন্ধকার ইফটিজিং, অন্ধকার ডাকাতি, অন্ধকার খুন, অন্ধকার সব কিছু, এর বিরুদ্ধে আল্লাহ কোরআনে আলো দিয়েছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার ভাইয়েরা, চোরের যদি অন্ধকার দূর করতে চাও, আমার কোরআনের বিধান রয়েছে, আলো রয়েছে।
আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, যেই হোক না কেন, চুরি করে ধরা পড়লো, হাতটা কেটে ফেলে দাও। আইনটা দিয়েছেন কে? এবারে আমার জাতি বলল, আমার এই সংবিধান ওরা বলল, এইটার সাথে সাংঘর্ষিক, ওই যে বলছে সাংঘর্ষিক মানা যাবে না। এবারে তারা বলল চোরের হাত কাটার বিধান সাংঘর্ষিক, কাটা যাবে না। আল্লাহর আইনকে বাতিল করলো, এরপরে বিকল্প আইন তৈরি করলো, 10 বছর জেল দাও, 1000 জরিমানা করো। ও আমার জাতি, আল্লাহর বিধানকে যারা পরিবর্তন করে, আল্লাহর বিধানকে বাতিল করে বিকল্প আইন তৈরি করে, তারা মুসলমান না কাফের?